শুভ সকাল বন্ধুরা, আজকে সাতই জানুয়ারি রবিবার। তো আজকে আমাদের একটা পিকনিক রয়েছে আর আমরা এই মুহূর্তে এসেছি সেই পিকনিক স্পটে। শুধু আমরা নয়, প্রচুর গাড়ি এসছে এখানে। তো সমস্ত বন্ধু একত্রিত হব আর আশা রাখছি যে আমরা পুরো পিকনিকটা প্রত্যেকেই আনন্দ করব।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার সেই প্রসিদ্ধ picnic Spot, আমাদের falta Picnic Spot. ছুটির দিন থাকায় সাতই জানুয়ারিতে প্রচুর পরিমাণে কিন্তু মানুষ এসেছেন পিকনিক করতে। তো চলুন সেগুলোই আপনাদের ঘুরে দেখাই। হয়তো দেখবেন আপনিও উপস্থিত ছিলেন এই পিকনিক স্পটে। সমস্ত নদী পাড় জুড়ে পিকনিকের আয়োজনের কোনো ত্রুটি নেই। কোথাও যেমন গ্রুপ টেবিল এবং ছাতা, কোথাও আবার প্যান্ডেলেরও ব্যবস্থা রয়েছে। প্রত্যেক জায়গাতেই সকালে ব্রেকফাস্টের আয়োজন চলছে। এই মুহূর্তে আমি পৌঁছে গিয়েছি আমার বন্ধুদের কাছে। সেখানে এখন লুচি ভাজা চলছে আর একটু পরেই গরম গরম লুচি পরিবেশন হবে। গরম গরম লুচি ভাজা হয়ে যেতেই আমরা খেতে বসে গিয়েছি।
লুচি খাওয়ার পরই কিন্তু আমাদের ওদিকে গরম গরম পকোড়া তৈরি হচ্ছে। মাত্র তিরিশ টাকা খরচ করে পিকনিকের সঙ্গে আপনারা boating য়েরও আনন্দ লাভ করতে পারেন। আমাদের খাওয়া দাওয়া শেষ হতে হতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল। সকল বন্ধুদের মধ্যেও কিছু বন্ধু কর্মব্যস্ততার জন্য এসে পৌঁছাতে পারেনি। আর সবাই একত্রিত হয়ে একটাই অঙ্গীকার করলাম, প্রত্যেকে যেন ভালো থাকি। এছাড়াও আমরা অঙ্গীকার করলাম যে কর্মসূত্রে আমরা যত বড় জায়গায় পৌঁছে যাই কেন, বন্ধুদের সঙ্গে দেখা হলে যেন কথা হয়। আমাদের পিকনিকটা একদম নর্মাল থাকলেও কিন্তু অন্যান্যদের পিকনিক কেক কাটা থেকে শুরু করে মাখামাখি, এমনকি কাদা মাখা, নদীর পাতাতে শুয়ে পড়া ঠান্ডার সময়, আরও কত কী। পিকনিকের জন্য মুক্ত নদী পাড়ের জায়গা ছাড়াও একদম নদীর ধারেই রয়েছে এই লজটি। এখানে আপনারা কিন্তু সমস্ত ধরনের ফেসিলিটি পেয়ে যাবেন। রান্নার সকল সরঞ্জাম থেকে শুরু করে গ্রুপ টেবিল, ছাতা, পানীয় জল, এমনকি এখানে কিন্তু টয়লেটেরও সুন্দর ব্যবস্থা রয়েছে। এই নাম্বারে কথা বলে আপনারা জায়গাটির কীরকম চার্জ রয়েছে সেই সম্বন্ধে আপনারা বিস্তারিত ধারণা পেয়ে যাবেন।